ভারতের agartala অভিমুখে long march শুরু করেছে বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠন জাতীয়তাবাদী jubodal, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। agartala য় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে এই long march করছে তারা। বুধবার সকাল আটটায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে long march শুরু হওয়ার কথা ছিল। শুরু হয় সকাল সাড়ে নয়টার দিকে। এই কর্মসূচিকে কেন্দ্র করে সকাল সাতটার পর থেকে বিএনপির তিন সংগঠনের নেতাকর্মী খণ্ড খণ্ড মিছিল নিয়ে নয়াপল্টনের দিকে জড়ো হতে থাকেন। লং মার্চে থাকা ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক রাজীব পাটোয়ারি বলেন, বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে সকাল দশটার কিছু সময় আগে নয়াপল্টন থেকে তাদের long march শুরু হয়েছে। লং মার্চের বহরে প্রায় দুই হাজার গাড়ি রয়েছে বলে জানান তিনি। মঙ্গলবার রাতে গণমাধ্যমকে সংগঠনগুলোর পক্ষ থেকে জানানো হয়, সকাল আটটায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে long march শুরু হয়ে পল্টন ফকিরাপুল ইত্তেফাক মোড় হয়ে ফ্লাইওভারে উঠবে। এরপর সাইনবোর্ড, চিটাগং রোড, কাঁচপুর মোড়, তারাব, বরফা, ভুলতা, গাউসিয়া, চনপাড়া, মাধবদী, পাঁচদোনা, সাহেপ্রতাব, ভোলানগর, ইটখোলা, মারজাল, বারুইচা হয়ে ভৈরব পৌঁছাবে long march. এরপর ভৈরব পথসভা করে আখাউড়া স্থলবন্দর অভিমুখে রওনা দেবে। এদিকে long march শুরুর আগে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হয়ে সংক্ষিপ্ত সমাবেশ করেছেন jubodal, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল। সমাবেশে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ভারত রক্তপিপাসু লেডি ফেরাউনকে টিকিয়ে রাখার জন্য সমর্থন দিচ্ছে। ভারতের শাসক গোষ্ঠী গোটা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর কাছে সমালোচিত, অথচ ভারত গণতান্ত্রিক দেশ। বিএনপির তিন সংগঠনের আয়োজনে আয়োজিত এই long march কর্মসূচিতে নেতৃত্ব দিচ্ছেন যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম, স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী, সাধারণ সম্পাদক রাজীব আহসান, ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম ও সাধারণ সম্পাদক Nasir Uddin.
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.